কিরণ বাবা, কিরণ, তাওহিদা, একটু এদিকে আয় তো। কখন থেকে ছেলে মেয়ে দুইটারে ডাকতেছি, কই জানি চলে গেছে। রাত্রেবেলা কয়টা ভাত খাইছিল, এখন কত বেলা হয়ে গেছে। পোলা মায়ের মুখে আমি এক মুঠো ভাত উঠায় দিতে পারি না। আর ওগরে এবার কি কমু, ওগর তো এটা খেলার বয়স, ওরা খেলাধুলা বাদ দিয়া সারাক্ষণ বোতল টোকায়। এই বোতলগুলা টোকায় যে কয়টা টাকা পায় সেই টাকাগুলা দিয়ে আমি পোলা মাইয়ার মুখে ভাত দেই। কিরণ বাবা, কিরণ, কিরণ,
কি বলো আম্মু?
কই তোরা? আমার কাছে আয় তাড়াতাড়ি। কই গেছিলি তোরা? কখন থেকে তোকে ডাকতেছি।
মা, আমি আর ভাই না বাগানে খেলতে গেছিলাম।
হ মা, আমি আর তাওহিদা বাগানে খেলতে গেছিলাম।
বাবা, খেলাধুলা করলে কি হইব? খেলাধুলা করলে তো আর পেটে ভাত যাইব না। এই নে বাবা, দুইজনে দুইটা বস্তা নিয়ে রাস্তার মধ্যে বের হয়ে পড়।
আচ্ছা মা, বস্তা তো দিলে, কিন্তু ভাত রান্না হয় নাই, খিদা লাগছে।
হ মা, আমরা তো সকাল থেকে কিছু খাই নাই, আর রাস্তায় বেরোলে কত মানুষ আমাকে কত কথা কয়, এগুলা আমাকে আর সহ্য হয় না মা।
বাবা রে, আমি তোকে কি কমু, আমার মুখে কোনো ভাষা নাই। আমরা গরিব মানুষ, মানুষের চর্তাপুর খায় বড় হওয়া লাগবো, কষ্ট পাওয়া যাইব না। মানুষের কিলগুতা খায়া খায়া বড় হবি, একদিন দেখবি অনেক বড় লোক হইবি, তখন আর মানুষ কিচ্ছু কইতে পারবো না। এখন যা যা মা।
আচ্ছা মা, তাহলে কয়টা খাওয়ান দেও।
খাওন আমি কই পাবো মা, ঘরে তো একটা চালও নাই, আমি তো রান্দা তো করে ভাত দিমু। তোরা এখন বোতল টুকায় আনবি, তারপরে এটি বেচা চাল কিনা, তারপরে রান্দা দেওয়া লাগবো। যা মা।
আচ্ছা মা, আমি না হয় খেলাম না, আমার বোনটারও কয়টা বাদ দাও।
বাবা, আমি ভাত কই পামু? তোরা এখন যা, আমি যেভাবেই পারি তোগুলো খাওয়ানোর ব্যবস্থা করবো।
ঠিক আছে মা। আই বোন।
হে আল্লাহ, আমারে তুমি কেমন পরীক্ষায় ফেলাইছো। আমার ছোট ছোট দুইটা ছেলে মেয়ে, দুই বেলার মুখে দুইটা ভাতও দিতে পারি না। আল্লাহ, তুমি একটু হেদায়েত করো, আমার অসহায় পোলাগোর মুখের দিকে একটু চাও। আমি তা করে কেমনে করে বড় করবো?
ভাইয়া দেখো কত বড় বোতল।
বস্তায় নে বোন, বস্তায় নে।
আচ্ছা ভাই। ভাই আমার না খুব ক্ষুধা লাগছে।
আর একটু ধৈর্য ধর বোন, আমরা একটু সামনে যাই, সামনে গিয়ে দেখি একটু খাবার জোগাড় করতে পারি কিনা।
কিন্তু ভাইয়া আমার না খুব খিদা লাগছে, আমি আর হাঁটতে পারতেছি না।
কি করবি বোন, আমরা গরিব মানুষ। আর একটু সামনে চল, যা দেখি তোর লাগে খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। চল বোন।
ভাইয়া আর হাঁটতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে বোন, তুই এনে ব, আমি গিয়ে তোর লাগে খাবার লই।
আচ্ছা ভাই, তবে একটু তাড়াতাড়ি আইও।
হ্যাঁ ঠিক আছে।
ভাবি, ভাবি,
কে
আমি ভাবি।
কিছু কইবেন?
হ ভাবি, কিছু বলার জন্য তো আসছি।
আচ্ছা কি কইবেন কোন?
ভাবি, আপনার কষ্ট দেখলে না আমার পরানটা জ্বলে যায়। কি লেগে এত কষ্ট করেন?
দেখেন আমার যে কষ্ট এটা কেই জানে, কিন্তু আমার ছোট ছোট দুইটা মাইয়া পোলা আছে, ওগুলো লেগে আমি একটা কিচ্ছু করতে পারি না।
ভাবি আমরা আসছি না, বিশেষ করে আমি আপনারা তো অনেক কথা আমি বলতে চাই। আমি থাকতে আপনার কষ্ট করা লাগবো, একটু দেখতে পারেন না আমারে।
দেখেন ভাই, আমি বুঝতে পারতেছি যে আপনি আমার কি করবার চাইতেছেন। আপনি আর সবার মতন আমারে মনে করেন না, আমি কষ্ট করে চলি, তারপরেও কারো কাছে যাই হাত পাতি না। আপনি এখান থেকে চলে যান।
ভাবি সবই যেহেতু বুঝাই ফেলাইছেন, তাইলে কিন্তু আপনার এত কষ্ট করার দরকার পড়ে না। আপনি শুধু আমার একটু দেখলেই আপনার টাকা পয়সা যা লাগে সব আমিই দিতাম। আর ভাবি, এই যে মাসুম দুটা বাচ্চা, ওদের তো আপনি কত কষ্ট করান, আপনি চাইলেই কিন্তু সুখী হইতে পারবেন। আপনি একটু আমারে দেখেন, আমি আপনারে দেখি।
চুপ থাকেন, আপনারে ভালোই ভালোই কইতাছি। আপনি কি এখান থেকে যাবেন নাকি আমি ঘর থেকে ঝাড়ুটা নিয়ে আমু?
না ভাবি, ঝাড়ু টাড়ু আনার দরকার নাই। তবে ভাবি আমার বিষয়টা একটু মাথায় রেখেন, হ্যাঁ? কখনো যদি প্রয়োজন মনে হয় তাহলে আমার ডাইকেন, আমি কিন্তু আপনার জন্য সবসময় আছি। আচ্ছা ভাবি, তাহলে আমি আসি।
মানুষ কত খারাপ, আমি অসহায় একটা মহিলা মানুষ, দুই দুইটা ছোট ছোট বাচ্চা নিয়ে এনে থাকি, আর সবাই আমার সরলতার সুযোগ নিতে আসে।
যেভাবে হোক আমার বোনের জন্য আমি খাবার জোগাড় করতে হইব। আমার বোনটা খাবারের জন্য কত কষ্ট করতেছে। যাই, সামনের দিকে যাই।
এই যে আপা, আপা 10টা টাকা দেন, আমার বোনটার আমি ওই জাম গাছটা তলায় রেখেছি। 10টা টাকা দেন না আপা, 10টা টাকা দেন, দেন না আপা, দেন
যা সর, কি গন্ধ এইসব টোকাই মোকাই যে কোত্থেকে আহে বুঝি না। ধান্দা খুঁজোস আমরা বুঝি না, টাকা নিয়ে কি করস?
আপা, দেন না 10টা টাকা, শুধু 10টা টাকাই তো চাইছি।
যা সর এখান থেকে।
হায় রে মানুষ, 10টা টাকার লাগে এত ফোন করে না। আমার বোনের লাগে আমি খাবার জোগাড় করতে হইব। যাই সামনে যাই।
ভাই এখন আসতেছে না কেন? আমার তো ক্ষুধা বাইরেই যাইতেছে, কখন গেছে?
ভাই আমার একটা রুটি দেন, সারাদিন না খায়া রইছি,
এই যা তো, কোত্থেকে যে আসে এইসব, যা তো যা।
দেন না ভাই।
এই শোন, দোকানের সামনে আসিস না তো।
এই খাবারের জন্য আমার ছোট বোনটা কষ্ট করতেছে, আমি আজকে খাবার নিয়েই যাব, আমার যা হওয়ার হোক, আমি আজকে খাবার নিয়েই যাব।
কিরে তাকায় রইছস, যাস না কে, যা। এই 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 দুষ্ট পোলাবান দাঁড়া। এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার রুটি নিয়ে গেছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
বোন এই দেখ, আমি তোর লাগে খাবার নিয়ে এসেছি।
ভাইয়া তুমি আইছো? তুমি আমার জন্য রুটি নিয়ে আইছো?
হ বোন, আমি তোর লাগে খাবার নিয়ে এসেছি, নে বোন খা।
এই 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 খাবার বের কর, বের কর। চোর, চোরের বাচ্চা, আমার দোকান থেকে রুটি চুরি করে এনে খাইতেছস, বের কর।
এই ভাই কি হয়েছে? এই কি হলো?
আর ভাই বললেন না, আমার দোকান থেকে এই যে দেখেন ভাই রুটি চুরি করে আনছে।
তাই বলে এইটুকু বাচ্চা আপনি মারবেন?
মারবো না তো কি করব, দোকান থেকে চুরি করে নিয়ে আসছে ভাই।
আপনি কি পাগল হয়েছেন? এইটুকু ছোট বাচ্চাকে হাত তুলছেন আপনি? আপনি মানুষ না অন্য কিছু?
ভাই আমি টাকা দিয়ে রুটি কিনে আনছি বুঝছেন, এটা আমার ব্যবসা, আমার এত দয়া দেখাইলে চলে না।
কয় টাকা রুটি আছে?
50 টাকার রুটি আনছে।
50 টাকা রুটি আছে না?
ও
এই ধরেন আপনার 50 টাকা। জানেন টাকা
আপনি এত দয়ার সাগর, অগনিয়া বাইতে পারলেন গা, যান
আমার যা খুশি তা করুন, আপনি জানতো।
2-4 দিন পারলেই বুঝবেন কত খরচ।
বাবা এদিকে আয় তো, তুই রুটি চুরি করলি কেন?
সাহেব, আমি আর আমার বোন সকাল থেকে না খাওয়া, আমার বোনটা ক্ষুধায় হাঁটতে পারতেছিল না, এই জন্য আমি গিয়া দোকান থেকে রুটিগুলো চুরি করছি। আমি চোর না সাহেব, আমি চোর না।
আমার বাপ নাই, আমার মারা কদিন ধরে অসুস্থ, আমাদের পেটে এক বেলা খাওয়ান জোটে না, এর জন্য আমরা বোতল টোকায় খাই।
তোরা আর কান্না করিস না। শোন, তোর আর খাওয়া নিয়ে কষ্ট করতে হইব না। এখন থেকে তোদের খাবার আমি দিব। তোকে বাড়ি কই? তোর মা কই থাকে? চল তোকে বাড়ি চল, চল।
পোলাপান গুলা যে কই গেল এখনো আসতেছে না। মাইয়াটা কইলো আমার অনেক ক্ষুধা লাগছে, মা আমার জন্য খাবার রেডি করো। আমি তো কিছুই ব্যবস্থা করতে পারলাম না। মাইয়া ডাইলে আমি কি কমু যে আমি কোনো খাবার ব্যবস্থা করতে পারি নাই। আল্লাহ, এত কষ্টের দুনিয়াতে কিসের জন্য তুমি আমারে রাখছো? আমারে তুমি উঠাই নিয়ে যাও, আমি আমার পোলা মাইয়ার কষ্ট সহ্য করতে পারতেছি না।
মা।
তোরা আইছস? কতক্ষণ ধরে তোর জন্য বসে রইছি।
আপনার ছেলে মেয়ে ওরা
হ্যাঁ, আমার ছেলে মেয়ে।
যে বয়সে ওরা স্কুলে যাওয়ার কথা, খেলাধুলা করার কথা, ওই বয়সে ওরা বোতল টোকায়।
কি করবো সাহেব আপনি কন, আমার তো কিছু করার নাই। ছোট ছোট বাচ্চা রাইখে আমার বাপটা মারা গেছে। আমি মানুষের বাসা বাসায় কাজ করতাম, হঠাৎ করে অসুস্থ হওয়ার কারণে আমার কাজটাও চলে গেছে। আমার আর কেউ কোনো কাম দেয় না। খায়া না খায়া পোলা মাইয়াগুলার এত বড় বড় করছি, এখন ওরা বোতল টোকায়, ওইগুলা বিক্রি করি, ওগুলোর মুখে দুইটা ভাত উঠায় দেই। আমার আর কিচ্ছু করার নাই।
ঠিক আছে, আজকের পর থেকে ওদের বোতল টোকাতে পাঠাইবেন না। ওদের যা খরচ আমি দেবো। ওদেরকে স্কুলে পাঠাবেন, খেলাধুলা করতে পাঠাবেন। আর আমি কিছু টাকা দিয়ে দিতেছি, এটা দিয়ে আপনি ডাক্তার দেখাইবেন। বিকালবেলা চাল ডাল যা লাগে আমি পাঠাই দেবো না। ওগুলো এখন থেকে কোনো কাজে পাঠাইবেন না। এই ধরেন টাকা,
সত্যি আপনি অনেক ভালো মানুষ, আপনার মতন ভালো মানুষ এখন এই দুনিয়াতে আছে। জানেন, ছোট ছোট বাচ্চাগুলা পড়াশোনা করতে পারে না। আজকে থেকে মনে হইতেছে যে আল্লাহ আমার জন্য কাউরে পাঠাইছে, আমার পোলা মাইয়াগুলোর ভবিষ্যৎ ঘুরে যাব, ঘুরে যাব।
চিন্তা করেন না। আর আমি আপনার একটা কাজের ব্যবস্থা করে দেবো, আপনার ওদের নিয়ে ভাবতে হবে না। তাহলে আমি আসি।
আচ্ছা বাবা, দেখছো এই দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে। আজকে থেকে তো আর কোনো কষ্ট করতে হইব না, তোর মা আবার কাম করতে পারবো, তোরা ঠিক মতো খাইতে পারবি, তোকে আর কান্না করতে হইব না, কেউ আর তো করে মারবো না।